আজকে আপনাদের সঙ্গে একজন নতুন অতিথির পরিচয় করিয়ে দিই। নাম হচ্ছে অচিন। অচিন 23 তারিখে আশ্রমে এসছে। এই যে দেখতে পাচ্ছেন, বসে আছে কাছে, গায়ের উপরে উড়ে এসছে। আশ্রমে এসছে, এখানে আশ্রয় পেয়েছে। গরমের মধ্যে কিছু একটা হয়তো ওর সমস্যা হয়েছিল। বেশ ভালোই ভাব হয়ে গেছে অচিনের সঙ্গে। আশ্রমের আর যারা আছে, ওর তো দুপা উঠতে পারে। আর এই যে দেখা যাচ্ছে আমার দুপাশে দুই, তো এরা খুব যত্ন করছে, অচিনকে খেয়াল রাখছে, খুব ভালো। এই নতুন অতিথির সঙ্গে আপনাদের আজকে পরিচয় করিয়ে দিলাম। একটুখানি ভালো করে দেখে নিন। নিজের থেকেই এসছে আশ্রমে উড়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তুমি শব্দ করছো, ভয় পাচ্ছে লোটাস। নো, এটা করা চলবে না। তোমার এই চিৎকার ও নিতে পারে না। তোমার চিৎকার করা চলবে না। এদিকে দেখিয়ে দিই, আমার বাম দিকে আছে, অচিনের দিকে আছে লোটাস। আর লোটাসও এইভাবে অসুস্থ হয়ে এসেছিল, যারা আপনারা আগে দেখেছিলেন, এখন তো ঠিকই আছে। আর নিচে আছে টিনটিন, ওর বয়স হয়ে গেছে। আর এদিকে আছে টুসি। তো স্টপ, নো। গরমে ও কালকে আসার পরে অচিনকে ORS জল টল খাওয়ানো হয়েছে, ভালোই আছে আর কি। দেখছেন, গা ছেড়ে যাচ্ছে না, আমার কিন্তু কোথাও ধরা নেই, একদম ফ্রি ও রয়েছে, ভালো। তো এখন ঠাকুরের আশ্রয়ে এসেছে আর কি।
আমরা কোথাও থেকে নিয়ে আসিনি। আর এখন মেদিনীপুরে যেভাবে গরম চলছে, 42-44 ডিগ্রি, দুপুরে অত্যন্ত ভয়ঙ্কর লু বইছে, ও বাইরে থাকলে মারা পড়বে। তো যাই হোক, আছে সবাই মিলেমিশে আছে আর কি। আপনাদের ভালো লাগবে এটা দেখে। দেখছেন হাঁ করছেন, ও কিন্তু কামড়াবে না, দিলেও হাত দিলেও কামড়াবে না। আদর খেতে খুব পছন্দ করে, খুব ভালো, একদম সদ্য আসা আর কি সন্ধ্যায় গতকাল। তোমাকে কিন্তু আমি চুপ করতে বলেছি, তুমি কিন্তু ডিসিপ্লিন ব্রেক করছো, এটা ঠিক না। এই যে দেখুন, ওকে বলা হলো, আসলে এর সঙ্গে যে আমি কথা বলছি ও রিয়াক্ট করছে। তো এই যে বললাম তুমি ডিসিপ্লিন ব্রেক করছো, বলতে ও কিন্তু বসে গেল, ও আর শব্দ করবে না। তো এরকম আমরা কাউকে লাঠি পেটা করে কাউকে শেখাই না, একটা পাখিকেও না। তো থাকতে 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 শিখে যায়। আর এ তো সদ্য এসছে, কিন্তু এও দেখুন কেমন গায়ে ঘুরে বেড়াচ্ছে আর কি। দেখুন এই যে হাঁটাচলা করে বেড়াচ্ছে, উড়েও যাচ্ছে না, পেছন দিক দিয়ে হয়তো ঘাড়ে উঠবে এই আর কি। যাক, সবাই ভালো থাকুন গরমে, আপনারা নিজেরা শরীরের প্রতি নজর দেবেন, জল বেশি করে খাবেন, ORS অবশ্যই খাবেন, আর এই গরমের মধ্যে বেরোবেন না। আর আমরা যে মেদিনীপুরে আছি, শহরের মধ্যে কংক্রিটের জঙ্গল, এখানে গরমটা খুবই ভয়ঙ্কর আর কি। আপনারা দেখুন ও কি করছে পেছনে, কিছু একটা বোধহয় করছে, আমার তো পেছন দিক হচ্ছে। তো আপনারা যাদের যাদের বয়স হয়েছে তারা সকলেই কিন্তু খুব শরীরের প্রতি যত্ন নেবেন। আমি দেখতে পাচ্ছি না পেছন দিকে কি করছে আর কি। যা হোক এসছে, ও এখন ORS জল টল খাচ্ছে, আছে ফল টল খাচ্ছে। এই ফল বলতে ঠাকুরের তো ভোগ হয়, ফল প্রসাদ, তো ওর কোনো অভাব হবে না। আচ্ছা, বাহ বাহ, অচিন গুড, অচিন তুমি অচিন। আমি আবার তোমাকে কিন্তু চুপ করতে বলেছি। স্টপ।
স্টপ। আসলে ও রিয়াকশান হচ্ছে লোটাসের যে আমার ওর সঙ্গে আমি কথা বলবো ঠিক আছে, কিন্তু এর সঙ্গে কথা বলা চলবে না। আপনারা দেখলেন এখন একদম কাঁধে এসে গেছে অচিন। সবে গতকাল এসছে ও, তাতেই দেখুন কি অবস্থা। আসলে এই স্বামীজির কথা, সেটা হচ্ছে যে মস্তিষ্কের ভাষা কেউ বোঝে কেউ বোঝে না, কিন্তু হৃদয়ের ভাষা তৃণটি পর্যন্ত বোঝে। আপনি দেখুন, আপনারা দেখুন, টিয়া পাখি হয়তো আমি চশমাটা ধরে টানার চেষ্টা করছে, গায়ে উঠে কেমন দিব্যি। ওর একবারও মনে হচ্ছে না যে ও একটা নতুন জায়গায় এসছে, ওর সঙ্গে আমার কোনো পরিচয় নেই। দেখুন কেমন করছে। তো পশু পাখি সব আমরা হয়তো ভাবি যে আমরা মানুষ বোধহয়, আমার মনে হয় মানুষ বোঝে না, মানুষের বোঝার জায়গাটা। এরা বাংলা ভাষা জানে না, ইংরেজি ভাষা জানে না, পৃথিবীর কোনো ভাষাই জানে না, কিন্তু ওদের বুঝতে কোনো অসুবিধে হয় না। এরা খুব সুন্দর বোঝে। ও যেন আমার কথাগুলো শুনছে, এমন করে ঘাড়টার বাঁকাচ্ছে, মানে আমি আমার সাইডে আছে, ও যেন মনে হচ্ছে ওর যেন আমি ওর সঙ্গে কথা বলছি আর কি। এই যাক, ভালো থাকবেন। আপনাদের গরমে কষ্ট থেকে আপনারা নিজেদেরকে রক্ষা করবেন। আর কি, সুস্থ থাকুন। নমস্কার।